দেখব আপনি কেমন আছেন আজকে। ওকে, ফ্যান্টাসি অ্যান্ড আরেকটা কার্ড, ফ্যামিলি। আজ আপনি আপনার বাড়ি, আপনার বাড়ি ঘর পরিবার নিয়ে আপনি বেশ চিন্তিত। কিছু মানুষ তো নতুন বাড়ি কেনার কথা বা নতুন বাড়ি ভাড়া নেওয়ার কথা বা বাড়ি চেঞ্জ করার কথা বা বাড়িতে কোনো রিপেয়ার করার কথা, এটাই আপাতত মেইন ফোকাস। বেশ বেশ কিছু স্বপ্ন আছে আপনার। হতে পারে আপনার পরিবার আপনাকে সেই স্বপ্নতে আইদার বাধা দিচ্ছে বা হেল্প করছে। আমার মনে হচ্ছে বাধা দিচ্ছে যেন, বাট মনে রাখবেন আপনার স্বপ্ন আপনার, এবং যখন আপনি কোনো স্বপ্ন দেখছেন তখন সেটা পুরো করার সম্পূর্ণ ক্ষমতাও আপনার থাকে, যতই বাধা আসুক না কেন। তো পরিবার এবং বাড়িঘর এই দুটোই আপনার লাইফে এই মুহূর্তে মেন থিম চলছে। ইয়া।